নমস্কার, জ্ঞানময়ী গীতায় আপনাদের স্বাগত জানাই। আজ আমরা শুরু করব শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। কিছু ব্যস্ততার কারণে রেগুলারলি ভিডিও আপলোড করতে পারিনি, তবে এবার আশা রাখছি তা করতে পারব। তবে শ্লোক শুরুর আগে আমরা জানব যে কর্মযোগ কী বা কর্মযোগ কাকে বলে। আসলে কর্মযোগ হলো কাজের মাধ্যমে মোক্ষে আধ্যাত্মিক মুক্তিতে পৌঁছানোর একটি পথ। ফলের সাথে সংযুক্ত না হয়ে বা ফলাফলে কি হতে পারে তার দ্বারা চালিত না হয়ে, সাফল্য বা ব্যর্থতার প্রতি আকৃষ্ট না হয়ে নিজের কর্তব্য সম্পাদনের পদক্ষেপ গ্রহণই হলো কর্ম। কর্মযোগ মনের সক্রিয়তার সাথে জড়িত। গীতায় আমরা পাই, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমা তে সঙ্গহস্ত্ব কর্মণি। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে শিক্ষা দিতে গিয়ে বলেছেন, স্বধর্মবিহিত কর্মেই তোমার অধিকার, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নাই। কখনো নিজেকে কর্মফলের হেতু মনে করো না এবং কখনো স্বধর্মের আচরণ থেকে বিরত হইও না। তিনি অর্জুনকে বলেন, আমাকে দেখো অর্জুন, আমি ভগবান, এই জগতে আমার কিছু করার নেই, আমার না পাবারও কিছু নেই, আবার আমার প্রয়োজনীয় বস্তুও কিছু নেই। তবুও লোকশিক্ষার জন্য আমি সব সময় কর্ম করি। কিন্তু যে মুহূর্তে আমরা ভালো এবং খারাপ যে কোনো পুরস্কারের জন্য উন্মুখ হয়ে থাকব, মুহূর্তেই আমাদের কর্ম কলঙ্কিত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী মোক্ষ লাভের সবচেয়ে সহজ ও সর্বোত্তম উপায় হলো নিঃস্বার্থ কর্ম করা। কর্ম ত্যাগ করে কোনো মানুষ নৈষ্কর্ম অবস্থায় পৌঁছতে পারে না। যিনি দৈহিক কামনাকে নিয়ন্ত্রণ করতে পারেন, নিঃস্বার্থভাবে কর্ম করতে পারেন, কর্মের লাভ বা ফল ত্যাগ করতে পারেন, তিনিই নিজের পরিত্রাণ নিশ্চিত করেন। কর্ম বলতে একজন ব্যক্তি যা করেছে, করছে বা করবে। কিছু পরিমাণে এটি নিউটনের তৃতীয় গতিসূত্রের মতো কাজ করে। প্রতিটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আবার এভাবেও বলা যায়, কর্ম হলো বুমেরাঙের মতো। আপনি যা কিছু দেবেন তা আপনার কাছে ফিরে আসবে। আবার কখনো কখনো একে রাবার ব্যান্ডের সাথেও তুলনা করা যায়। ফিরে আসার আগে এবং আঘাত করার আগে এটি অনেক দূর পর্যন্ত প্রসারিত হতে পারে, কিন্তু মোট কথা হলো শেষ পর্যন্ত ফিরে আসবেই। একজন ব্যক্তির সাথে যা ঘটে তার কারণ সে এই জীবনে বা তার পূর্ববর্তী জীবনে তার কর্ম দ্বারা এটি ঘটিয়েছিল। কর্মতত্ত্ব অনুসারে ভালো কর্মের পাশাপাশি ভালো চিন্তা ভালো কর্মফল নিয়ে আসে এবং খারাপ কর্ম এবং সেই সঙ্গে খারাপ চিন্তা খারাপ কর্মফল নিয়ে আসে। আর এইভাবেই একজনের চিন্তা ও কাজ তার সুখ ও দুঃখকে নির্দেশ করে। আসলে কর্মের কবল থেকে কেউই রেহাই পায় না। তাই শ্রী ভগবান বলেছেন, আমাতে আত্মসমর্পণ করে ফলাফলে আসক্ত না হয়ে কর্ম করো। পদ্মপাতায় যেরূপ জলের ফোঁটায় ভিজে যায় না, তেমনি কর্মের পাপও স্পর্শ করতে পারবে না। তাই বলাই যায়, প্রকৃত জাগ্রত কর্মযোগী তিনি যিনি কর্ম ও নিষ্ক্রিয়তার মধ্যে পার্থক্য সম্পর্কে সচেতন।
অর্থাৎ কর্ম তখনই বলে যখন সেই ক্রিয়াটি ইচ্ছাকৃতভাবে সচেতনতার সাথে তৈরি এবং সর্বশক্তিমান পরমেশ্বরের প্রতি সমর্পিত হয়ে কর্মফলে আসক্তি না জন্মিয়ে সম্পাদন করা হয়, যার গুণাবলী ভালো বা খারাপ যাই হোক তা এক জন্ম থেকে পরবর্তী জন্মে বয়ে নিয়ে যেতে হয়, তাই হলো কর্ম। তাহলে আমরা জানলাম যে কর্ম কাকে বলে এবং কর্মযোগই বা কী। এরপর আমরা প্রথম শ্লোক সম্পর্কে আলোচনা করব। প্রথম শ্লোকটি হল অর্জুন উবাচ জ্যায়সি চেত কর্মণ্যস্তে মতা বুদ্ধির জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশবঃ। অর্জুন উবাচ অর্থাৎ অর্জুন বলিলেন, জ্যায়সি অর্থাৎ শ্রেষ্ঠ, চেত অর্থাৎ যদি, কর্মণঃ অর্থাৎ কর্ম অপেক্ষা, তে অর্থাৎ আপনার, মতা অর্থাৎ মত, বুদ্ধি অর্থাৎ জ্ঞান, জনার্দন অর্থাৎ হে কৃষ্ণ, তৎ অর্থাৎ তাহা হইলে, কিম অর্থাৎ কি জন্য, কর্মণি অর্থাৎ কর্মে বা যুদ্ধে, ঘোরে অর্থাৎ ক্রূর হিংসাত্মক, মাম অর্থাৎ আমাকে, নিয়োজয়সী অর্থাৎ নিযুক্ত করিতেছেন, কেশব অর্থাৎ হে কেশব বা হে কৃষ্ণ। তাহলে পুরো কথাটি হলো, অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ হয়, তবে আমাকে এই হিংসাত্মক কর্মে বা যুদ্ধে কেন নিযুক্ত করিতেছেন? দ্বিতীয় শ্লোকটি হল ব্যামিশ্রেণিব বাক্যেন বুদ্ধি মোহয়সি মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয় অহমাপ্নুয়াম। ব্যামিশ্রেণ ইব অর্থাৎ মিশ্রিত বা সন্দেহ উৎপাদক রূপে প্রতীয়মান, বাক্যেন অর্থাৎ বাক্য দ্বারা, বুদ্ধিম অর্থাৎ বুদ্ধিকে, মোহয়সী ইব অর্থাৎ যেন মোহযুক্ত বা ভ্রান্ত করিতেছেন, মে অর্থাৎ আমার, তৎ অর্থাৎ সেই, একম অর্থাৎ একটি, বদ অর্থাৎ বলুন, নিশ্চয় অর্থাৎ নিশ্চয় করিয়া, ইয়েন অর্থাৎ যাহার দ্বারা, শ্রেয় অর্থাৎ কল্যাণ, অহম অর্থাৎ আমি, আপনুয়াম অর্থাৎ লাভ করিতে পারি। তাহলে পুরো কথাটি হলো, আপনি সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্য দ্বারা আমার মন যেন ভ্রান্ত করিতেছেন। এখানে সন্দেহজনক কথাটা কেন বলেছেন? ভগবান স্পষ্টভাবে বললেও অর্জুনের নিকট তা সন্দেহজনক মনে হয়েছিল। ভগবান তাকে মোহগ্রস্ত না করলেও অর্জুনের নিকট এইরূপই প্রতিভাত হয়েছিল। অর্জুন নিজেও জানতেন যে তিনি ভুল বুঝছেন, সেই জন্য ইব অর্থাৎ যেন শব্দই তিনি প্রয়োগ করেছেন। তাহলে কি হলো? আপনি সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্য দ্বারা আমার মন যেন ভ্রান্ত করিতেছেন। এই উভয়ের মধ্যে একটি আমাকে নিশ্চয় করিয়া বলুন, যাহার দ্বারা আমি শ্রেয় লাভ করিতে পারি। আজ তবে এই পর্যন্তই থাক। আজ আমরা তৃতীয় অধ্যায়ে প্রথম দুটি শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।